আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। এটা হচ্ছে একটা লেস, আর এই ওড়না, এই লেসটা আমি আমার একটা ওড়নাতে বসাবো সেজন্য কিনেছি। আর ওড়নাটা হচ্ছে organza ফ্যাব্রিক্সের, soft organza fabrics. ওড়নাটা খুব বেশি সুন্দর। তো আমার মেইন উদ্দেশ্য ছিল যে ওর organza ফ্যাব্রিক্সের fabrics দিয়ে হচ্ছে আমি ওড়নাগুলো তৈরি করব, কিছু ওড়না করব বিজনেসের জন্য। কিন্তু আমি যখন আমার ফ্যাব্রিক্সগুলো হাতে পেলাম তারপর আমার ভীষণ ভালো লেগেছে, আর যেই কারণে আমি orna এবং কামিজ দুইটাই কিন্তু করে নিয়েছি। আর কামিজ এবং হচ্ছে orna দুইটাতে আমার হ্যান্ড পেইন্টের কাজও কমপ্লিট হয়ে গেছে। আনস্টিচ কামিজ, কামিজটা আনস্টিচ থাকবে। তো হ্যান্ড পেইন্ট করার পর আমার মনে হলো যে এটাতে যদি আমি আরও কিছু কাজ করি তাহলে জিনিসটা আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে। তখন আমি এই চিন্তা করে চুমকি আর স্টোন কিনলাম এবং এই চুমকি এবং স্টোনগুলো আমি সুন্দর করে বসিয়ে নিলাম। তো সেটাই আপনাদের সাথে আমি কিছু শেয়ার করছি। আর এগুলো বসানোর জন্য বি সেভেন থাউজেন্ড যে গ্লুটা আছে সেটা আমি ইউজ করেছি। এই গ্লুটা সবচেয়ে বেশি ভালো, মানে আমি অনেক রিভিউ দেখেছি, দেখলাম যে এটাই বেস্ট, এবং মার্কেটে গিয়েও আমি অনেক যাচাই বাছাই করে দেখলাম যে এই গ্লুটা বেস্ট ফ্যাব্রিক্সের জন্য। দেখা যায় এটা ওয়াটারপ্রুফ, যে কারণে হচ্ছে যতই ওয়াশ করেন না কেন গ্লুটা উঠবে না। তো এই ওড়নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদিও বাস্তবে ওড়নাটা বেশি সুন্দর, ফোনে অতটা ভালো লাগছে না। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা আজকেই প্রথম দেখছেন আমার ভিডিও, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।